ওষুধ মেশানো ডায়েরী হাতে পেয়ে সবার সামনে উর্মির মুখোশ খুল রুপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব নয় জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বাড়ির ড্রয়িং রুমে এক অদ্ভুত নীরবতা। সকালের আলো জানালার ফাঁক দিয়ে আসছে, কিন্তু কারো মনে সেই আলোর পরশ নেই। সবাই থম মেরে বসে আছে, ঠাকুরমা, দিদা, রোহন এবং রূপা। উর্মি ধীরে ধীরে ঘরে ঢোকে, হাতে একটা ডায়েরি, মুখে অদ্ভুত ধৃতা, চোখে আগুনের মতো ঝলক। রূপা তখনও ভাবছে, এবার নিশ্চয়ই উর্মির মুখোশ খুলে যাবে, সবার সামনে অপদস্থ হবে সে। কিন্তু যা ঘটল তা সম্পূর্ণ উল্টো। এই ডায়েরিটা আমি গতকাল পেয়েছি আমাদের স্টোর রুম থেকে, উর্মি বলে। একটা পুরনো বাক্সের ভেতর লুকানো ছিল। আমি ভেবেছিলাম এটা হয়তো বাবার বা মায়ের পুরনো কিছু নথি, কিন্তু না, এটা এমন এক সত্যি জানায় যেটা জানলে তোমরা কেঁপে উঠবে। রূপা মুখে হাসি লুকাতে চেষ্টা করে। ও আবার নাটক শুরু করলি উর্মি, কি আছে তোর ওই ডায়েরিতে? উর্মি চোখে চোখ রাখে রূপার সঙ্গে। তোরই লেখা রূপাদি, ডায়েরির প্রতিটি পাতায় তোর হাতের লেখা, আর প্রতিটি লাইনে রয়েছে মিথ্যার জাল, ষড়যন্ত্রের ছায়া। তুমি বলেছিলে আমি মাকে ওষুধ খাইয়ে মারার চেষ্টা করেছিলাম, অথচ এই ডায়েরিতে লেখা আছে কিভাবে তুমি নিজে মায়ের ওষুধে পরিবর্তন এনেছিলে, শুধু আমাকে বদনাম করার জন্য। রূপা থমকে যায়। ঠাকুরমা গম্ভীর গলায় বলেন, এটা কি সত্যি রূপা? তোর লেখা ডায়েরি? রূপার ঠোঁট শুকিয়ে আসে। না, মানে আমি, ওটা তো শুধু কল্পনার লেখা ছিল।